বাংলাকে ওরা চতুর্দিক থেকে বঞ্চিত করছে। আমি শুনলাম বিজেপির নেতা বলছেন যে এক বছরের জন্য রাষ্ট্রপতি শাসন জারি করতে হবে। আমার অবাক লাগে, আমার হাসি পায়। নভেম্বর মাস থেকে এসআইআর প্রক্রিয়া চালু করেছে, মানে বিএলওরা, এসডিও, ডিএম সব নির্বাচন কমিশনের আন্ডারে। মানুষের রায়ে মে মাস অবধি আমরা নির্বাচিত সরকার, অথচ এখন ডিএম, এসডিও, বিএলও সব পরিচালিত হচ্ছে নির্বাচন কমিশনারের দ্বারা। উন্নয়নের কাজ বাধাপ্রাপ্ত হচ্ছে, কারণ ভোটার লিস্টের কাজে ডিএম, এসডিও, বিডিও সব জড়িত হয়ে রয়েছে এবং তারা উন্নয়নের কাজে মাথা দিতে পারছেন না, কারণ তাদের উপর নির্বাচন কমিশনের এত চাপ আছে। তাহলে নভেম্বর থেকে মে এমনিই তো ছ মাস চলে গেল। আর ভোটার তালিকাটা যদি অবৈধ হয়, মাননীয় সম্মানীয় প্রধানমন্ত্রী, আপনি কিছু মনে করবেন না, আপনি তাহলে তো সেই অবৈধ ভোটারদের দ্বারাই নির্বাচিত প্রধানমন্ত্রী, তারপরে আপনি কি করে প্রধানমন্ত্রীর পদে বসে আছেন? তাহলে তো আপনার পদত্যাগ করা উচিত, কারণ আপনি অবৈধ ভোটারদের দ্বারা নির্বাচিত প্রধানমন্ত্রী। ইডি করুন, সিবিআই করুন, ইনকাম ট্যাক্স করুন, কোর্ট করুন, সংবাদ মাধ্যম দিয়ে আমাদের বিরুদ্ধে বিষোদ্গার করুন, আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটারে বিভ্রান্তিমূলক খবর ছড়ান, কিন্তু বাংলার মানুষ যদি মমতা ব্যানার্জির পাশে থাকে, আপনাদের ক্ষমতা নেই তৃণমূল কংগ্রেসকে আপনারা বাংলা থেকে সরিয়ে দেবেন।